সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছে মীরকাদিম। দর্শক, অর্থাৎ এটা মুন্সিগঞ্জ জেলার সদর সদর হইতে সদরেই পড়ছে এটা পৌরসভা মীরকাদিম। তো একটি আলোচিত ঘটনা আপনারা জানেন যে একটি মেয়েকে নির্মমভাবে যেভাবে হত্যা করেছে, সেই বিষয়গুলো আমরা নিউজে দেখেছি। তো তার মার সাথে, তার পরিবারের সাথে কথা বলবো। দর্শক, একটু যদি বলতেন আসলে যে কোন ঘটনাটা কি।
আর আমার মেয়ে কাপড় চোপড় লইয়া ও বাড়িতে আইসা পড়ছে। আসার পরে আমার মেয়ে আমার কাছে রইছে। শনিবার দিন রাতে ওর দুইজন বন্ধু আইছে। দুইজন বন্ধু আইয়া কইতাছে যে যা হওয়ার হইছে তুমি বাইতে পড়ো। আমার মেয়ে কয় না, আমার নীতি অত্যাচার জুলুম করে, টাকা পয়সা আনতে কয়, আমি টাকা পয়সা নেই না দেখে আমার মায়ের দূর করে। খালি কয় তোর ওই জামাইয়ের বাড়িতে টাকা পয়সা দিছে, এই টাকা পয়সা আনলে তুই তোর রাখতাম নাইলে রাখতাম, নাইলে তোর মাইরালাম। এই যে চাওয়ার পরে আমার মাইয়া আমার কাছে ইয়ে বলছে। আমার মাইয়া কওয়ার পরে আমার মেয়ে কয় মা আমি যাইতাম না। ওর বন্ধুরা কয় না তুমি আসো, তোমার আর কিছু কইতো না। আমার মেয়ে শনিবার দিন রাত্রে গেছে, তো ওর বাচ্চারা গেছে, ওর বাচ্চা গো উইয়ে খাওয়াই লয়া আমার কাছে পাঠাই দিছে, বিদায় করে দিছে। বিদায় করার পরে রাত্রে আমার মেয়েরে কি করছে না করছে আমি কইতে পারি না রে বাবা রে বাবা, আমার মায়েরা মায়েরা বাবা রে বাবা, আমি এইটার ফাঁসি চাই, বিচার চাই বাবা রে বাবা, আমি তো কাছে ফাঁসি চাই গো বাবা গো বাবা, আমি মান্না দিতে পারি না আমার মায়ের মৃত্যুটা। কিভাবে নির্মল ভাবে ঠান্ডা মাথায় সুস্থ মাথায় আমার মায়ের হত্যা করছে, আমি এটা মান্না দিতে পারি না। রমজান সুমন রমজান দুইজনে আর ওর লগে কাটা কাটা জড়িত ছিল, এটি আমরা বলতে পারি না। আমার মেয়ের এটার বিচার চাই আপনাকে দর্শকের কাছে, আমি রাষ্ট্রপতির কাছে আমি বিচার চাই, আমার মেয়ের ফাঁসি চাই, আমার মেয়ের ফাঁসি চাই, আমি কিচ্ছু চাই না। আমার মেয়ের যারা মারছে আমি সবার ফাঁসি চাই। আমি রাষ্ট্রপতির কাছে আমার এটা আবেদন, রাষ্ট্রপতির কাছে আমার এটা আবেদন, আমার মায়ের হত্যার বিচার চাই, আমার মায়ের হত্যার বিচার চাই রে বাবা রে।
সংসার জীবনটা কতদিন ছিল তাদের?
আমি চাই দশ মাস চলতেছে।
দশ মাস।
জি স্যার।
এর মধ্যে কি ঝগড়া বিবাদ আগেই মানে?
না, টাকার লেগে টর্চার করতো, আমার মেয়ে কাপড় চোপড় লয়ে আয় পড়ছে। তো শনিবার দিন রাত্রে লিন্টন আর আকাশ আইছে, আইয়া আমাকে বাচ্চা লয়ে গেছে। আমার মেয়ে কো মা কয়ে দো আমার যা কিছু না কয়। আমি লিন্টন গেলাম, লিন্টন যাওয়ার হয়েছে, আমার মেয়ের জ্বর কিছু আর না কয়, কয় না কিছু কইতো না। শনি গেছে, রবি গেছে, সোমবার রাত দিয়ে আমার মায়ের হত্যা করা হয়েছে, মঙ্গলবার দিন পড়ে গেছে। তা আমি শুয়ে রয়েছি রাত্রে, আমি জানি না আমার কোন কাল ঘুমাল্লাই দিছে।
আমার দেওয়ারে মাছ ঘাটা কাঠপট্টি মাছ ঘাটা যাইতে লইছে, আইয়া দেখে গেটের সামনে পুলিশ। তাই পুলিশে কইতাছে, কালু ভাই আপনি এদিকে আসেন। এসে কয় তো কি হয়েছে? তা আমার দেওয়ারে বলতেছে যে ওই কোনো জুয়া টুয়া খেলে কোনো লোকজন মনে হয় ধরছে, এই লিগে আমার পুলিশে ডাক পারে। এই কথা কইছে মতন কয় আপনি ভিতরে যান। ভিতরে গিয়া দে আমার মাইয়া দুনিয়া নাই রে বাবা রে বাবা, আমার সন্তান আইয়া খবর কইছে গো মিতুরে বাইরা আইছে গো বাবা গো বাবা। আমি রাষ্ট্রপতির কাছে আমি এই বিচার চাই রে বাবা রে বাবা, আমি কিচ্ছু চাই না। সুমনের লগে রঞ্জনের লগে যারা জড়িত আছিল আমি সবার ফাঁসি চাই। আমি ফাঁসি চাই। আমার তিনটা নয়নাথ কুর, আর কার মোর দিকে তাকাইবো, কার মোর দিকে যাইবো? আমি ফাঁসি চাই বাবা, আমি ফাঁসি চাই, আমি কিচ্ছু চাই না, আমি ফাঁসি চাই।
এই যে এত টর্চার করে তারপর ওই বাড়িতে পাঠাইলেন কেন?
ওর বাড়িতে বিচার আচার করে ওই যে দুইজন বন্ধু আইছে, রাত্রে রয়ে গেল আকাশ আর লিন্টন করে নাম, লিঙ্কন করে নাম। এই দুইজনে নেওয়ার পর দুই দিন ভালো রাখছে, দুই দিনের পরে আমার মেয়ের এই মৃত্যুর খবর আসে। দিতে চাই না।
ওরা বিচার আচার করে দিছিল, থানায় কোনো অভিযোগ দিচ্ছেন এর আগে?
হ্যাঁ স্যার, এই বিচার করে দিছে। না, থানার মধ্যে কোনো অভিযোগ নাই।
ওই সময় কোনো অভিযোগ হয়?
না না স্যার, ওরা দুইজনে বিচার করে নিছে। তা আমার মেয়ে যাওয়ার আগে সবার কাছে বলছে, আমার এই বাসুর ফলকের কাছে ওই যে আমার পুরানি মেম্বার আছে, এই মেম্বারের কাছে বলছে যে কাকা যেটা আমি ভাত খাইতাম না, আমার জ্যাম বই আপনারা বইয়া এটা শেষ করে দেন। তাই আমার ওই বাইরে ফোন দিছে, কইলো যে আপনি তোমার ঈদের পরে বইয়া আমরা একটা মিলমিশ করে দিব, শেষ করে দিব। তো এই মিলমিশের কথা কইছে, এরপরে এই ওই আকাশ আর রিন্টনাইয়া লয়ে গেছে। দুই দিন পরে নেওয়ার দুই দিন পরেই আমার মেয়ের হত্যার খবর আসে, হত্যার খবর আসে। বাবা আমি বিচার চাই, আমি রাষ্ট্রপতির কাছে আমার এই আবেদন।
একদিকে সে কি নেশা টেশা?
না, নেশা খাইতো না, না না, সুস্থ মাথায় মারছে, খালি জুয়া খেলতো। জুয়া খেললে আমার মেয়ের খালি কই টাকা লই আয়, তোর ওই শ্বশুর বাড়িতে টাকা দিছে, এই টাকা পয়সা লই আয়, আনের তোর মার মু তোর ওই রকম এই রকম। আমার মেয়ে সবার কাছে ইয়ে কইছে, আপনি সবাই জিগান, সবাই জিগান। আমার মেয়ে সবার কাছে ইয়ে কইছে, আমার এই টাকা লেগা ওই ওই টাকা লই আয়, ওই টাকা লই আয়। এই লেগে আমার মেয়ে সব কাপড় চোপড় তামান আমার বাড়িতে লইয়া পড়ছে। ওই আমার মেয়ের যাওয়ার নিয়ত নাই। আমার মেয়েরা ওই আকাশে আর লিন্টনে লইয়া যাওয়ার পর দুদিন বাদে আমার মেয়ের এই হত্যা করে সুস্থ মাথায় সুস্থ জ্ঞানে আমার মেয়ের আমি বাবা যাক তো আপনার লয়ে যাইব ওই বাসাত, হ্যাঁ লয়ে যাইব না বাসা, দেখান মনে আপনার নিয়া। হ্যাঁ এই নয়, এখানে ওই এখানে ওই ওর হোটেল, হোটেল, হ্যাঁ জি স্যার, ব্যবসা হোটেল।
কি ব্যবসা ব্যবসা
হ্যাঁ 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 মিষ্টি ভাত মুত খাইতে হইয়া হোটেল আছিল। আমি আপনার কাছে আমার এটা বিচার চাই, আমার তিনটা নাইনাত করে তিমে গেছে, আমি এটি লিয়ে কি করবো, কিভাবে চলবো?
সুমনও আগে বিয়ে করতো।
জি স্যার, বড় বউ আছে, দুইটা বাচ্চা আছে। বউ অসুস্থ কই আমার মেয়ের বিয়া করছে, নাইলে আমার মেয়ে জীবনে বিয়া করতো না। আমার মেয়ে অসুস্থ কয়, অসুস্থ অসুস্থ কই আমার মেয়ের বিয়া করছে, সবাই দইরা। আমার মেয়েরে কইছে, আমার মেয়ে কইছে না আমি বিয়া বইতাম না, কয় মৃত্যু তোমার না, আমি বাড়ি লেখা দিব, তোমার যত টাকা কাবিন চাও তোমার কাবিন করে আমি তোমার বিয়া করবো, তো আমি তোমার বিয়া করবো, তুমি কি চাও আমি তোমার বিয়ে করবো। সেটা দশ লক্ষ টাকা কাবিন দিছে, আর একটা স্টেমের উপরে সই করে একটা জায়গা লেখা দিছে আমার মেয়েরে। আমার মেয়ে এই যে এডি করছে, এডি কই আসে, আমার মেয়ের এডি দিয়ে আসে, এই সপ্তাহের কাছে কই আসে বিয়া করছে। আমার মেয়ে স্যার বিয়া বইতে চায় নাই, বিয়া চায়, বিয়া বইতে চায় নাই, বিয়া বইতে চায় নাই বাবা। সবার কাছে আপনি জিগান বাবা, আপনার কাছে আমার
বাবার কাছে আপনি তো বাবা।
জি।
আচ্ছা, এই যে একের পর এক টর্চার করতো বা তারে যে নির্যাতন করতো শারীরিক মানসিক, তো থানায় কেন অভিযোগ করলেন আপনি?
না না, ওই যে ওই যে পাড়ায় মুরগি পাড়ায় লোকজন হ্যাঁ আইয়া, হ্যাঁ ভালো ভালো লোক ভালো লোকের পোলা আইয়া কয় দেন আমরা ই করে দিব না, কয়ে দিব না, এই এই এরে কই এরে কই লইয়ে
কিছু কইতো না, হ্যাঁ কইতো না, স্ট্রোকের রুগী।
বলছি বিভিন্নভাবে আসলে কৌশলে ইয়ে করছেন।
হ্যাঁ।
আপনার মামা না?